হ্যাঁ বন্ধুরা, what is up? আশা করি সবাই দারুণ আছে, দুর্দান্ত আছে, ফাটাফাটি আছে আমার মতো। চ্যানেল ভিজিট করছি আজকে বেঙ্গলি রিমিক্স মিউজিক, প্রিয়া তুমি এলে ভালোবাসা দিলে। ওয়াও, নামটাই খুব সুন্দর। চলো দেখা যাক কনসেপ্ট কি আছে, আশা করি এতটাই সুন্দর হবে। আচ্ছা, আরে বাপরে, বাসরাত,
প্রিয়া তুমি এলে ভালোবাসা দিলে, যেও না কখনো মোরে ভুলিয়া,
এটা কি কোনো ডান্স কভার সামথিং কিছু বা কোনো শর্ট ফিল্ম?
যাব গো মরমে মরিয়া। ও প্রিয়া, যাব গো মরমে মরিয়া।
এক বছর পর। আচ্ছা, অ্যালবাম।
প্রিয়া তুমি এলে ভালোবাসা দিলে, প্রিয়া তুমি এলে ভালোবাসা দিলে, যেও না কখনো মোরে ভুলিয়া, যাব গো মরমে মরিয়া।
ভাই এটা পুরো জলজ্যান্ত নাটক।
ও প্রিয়া, যাব গো মরমে মরিয়া।
ও এই ব্যাপার। ভাই তোমরা যেন এরকম ট্রাই করো না, হ্যাঁ।
কত আশার প্রতীক হয়ে চিরকাল আমি ছিলাম, প্রিয়া তোমায় পাওয়ার পরে হয় না যেন বদনাম। কত আশার প্রতীক হয়ে চিরকাল আমি ছিলাম, প্রিয়া তোমায় পাওয়ার পরে হয় না যেন বদনাম। চিরকাল তোমায় আমি রাখবো বুকে ধরিয়া, যাব গো মরমে মরিয়া। ও প্রিয়া, যাব গো মরমে মরিয়া।
এটা অরিজিনালি কিন্তু পাওয়া যায় না খুব একটা, ঠিক আছে? যা শুরু করেছে অরিজিনালি এর থেকেও বিকট। হ্যাঁ
ভালোবাসায় আছে প্রিয়া কত দুঃখ যন্ত্রণা, তোমায় কত ভালোবাসি সে কি তুমি বোঝো না।
না, উনি বোঝেন না, উনি বুঝতে পারেন না।
ভালোবাসায় আছে প্রিয়া কত দুঃখ যন্ত্রণা, তোমায় কত ভালোবাসি সে কি তুমি বোঝো না।
আচ্ছা, ইনি সিঙ্গার,
আপন ভেবে কাছে এসে একবার ডেকে দেখো না, যাব গো মরমে মরিয়া। ও প্রিয়া, যাব গো মরমে মরিয়া।
এ আবার অন্য মেয়ে, মেয়ে চেঞ্জ হয়ে গেল নাকি? নাকি ওই মেয়েটার সাথে? কি অবস্থা ভাই! পালা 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 পালা, পালিয়ে গেল।
চন্দন বলে ভালোবেসে তোমায় যদি না পাই, ভালোবাসা হারাবে চিরকাল অবহেলায়।
ওহো, রক্তের কোনো ছিটে ফোটা নেই। হ্যাঁ,
পিঙ্কি বলে ভালোবেসে তোমায় যদি না পাই, ভালোবাসা হারাবে চিরকাল অবহেলায়। তবু তোমায় ভালোবাসবো সারা জনম ধরিয়া,
ওয়াও, শ্রী ওকে, রাম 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 হরে হরে। ওয়াও,
যাব গো মরমে মরিয়া, ও প্রিয়া যাব গো মরমে মরিয়া। প্রিয়া তুমি এলে ভালোবাসা দিলে, প্রিয়া তুমি এলে ভালোবাসা দিলে, যেও না কখনো মোরে ভুলিয়া। যাব গো মরমে মরিয়া, ও প্রিয়া যাব গো মরমে মরিয়া, ও প্রিয়া যাব গো মরমে মরিয়া, ও প্রিয়া যাব গো মরমে মরিয়া।
রীতিমতো নাটক আর কিছু নয়। আর গাইজ বলো তোমাদের নাটক কেমন লাগলো? মজা পেয়েছো তো? আনন্দ পেয়েছো তো? এরকম একটা দারুণ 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 নাটক, আর প্রশংসা করতে পারছি না ভাই, সিরিয়াসলি। ও ন্যাকাপোনার মানে একটা লিমিট থাকে, লিমিটটাই না চুইংগামের মতো টেনে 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 লম্বা করে দিচ্ছে, এরকম একটা পরিস্থিতি চলে এসেছিলো লাস্ট পর্যন্ত। আমি মনে মনে ভাবছিলাম কখন শেষ হবে, কখন শেষ হবে। উফ ভাই সিরিয়াসলি এরকম কনসেপ্ট তুলেছিস, খুব ভালো তুলেছিস, বাট একটু একটু যদি রিমেক করতে পারতিস নিজেদের দিক থেকে, বা কিছু যদি নিজেদের একটু স্পেশাল কিছু একটা স্পেশাল একটু অ্যাড করতে পারতিস নিজেদের মতো। পুরো কপি, পুরো একদম মুভির যে ক্লিপগুলো থাকে, সিনগুলো থাকে, পুরো কপি করে পেস্ট করে দিয়েছে। এই মুভির থেকে তোলা, ওই মুভির থেকে তোলা, সেই মুভির থেকে তোলা, ওই মুভির থেকে তোলা, তুলে একটা তোমাকে আর তোমাদেরকে আর মুভিগুলোর নাম বলছি না আমি, সেটা নিয়ে আলাদা কথা, যদি জানো তো খুবই ভালো। আশা করি এতক্ষণে একটা দুটো তো বুঝেই গেছো কোন মুভির ক্লিপ। আমি বলছি না যে করেছিস খারাপ করেছিস, ভালো করেছিস, বাট একটু তুই মেলাতে মানে কিছু তো নিজেদের একটু আইডিয়া অ্যাড করতে পারতিস, বা যদি সেই কনসেপ্টগুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করতিস, সেগুলো দেখতে আরও ভালো লাগতো। মনে হচ্ছে স্টার্টিং টু এন্ডিং ঝেমাচ্ছে, গানটা জাস্ট ভালো বলে। আমি যে সিঙ্গার রয়েছে না, গলাটা খুব সুন্দর গলা, সিরিয়াসলি বলছি, যে সিঙ্গারটা রয়েছে ওনার জন্য, ওনার গানটার জন্য বা ওনার সুরের জন্য এতখানি টেনে দিয়েছে আমার যেমন হলো। এনিওয়েজ তোমাদের যদি কিছু মনে হয় তো জানাতেই পারো। আমার ভিডিওটা ভালো লেগেছে, আমি বলছি না যে ভিডিওটা ভালো হয়নি, ভিডিওটা ভালো হয়েছে, ইয়েস, কনসেপ্টটা ঠিক আছে, বাট তোমরা যদি একটু যদি নিজের কোনো রকম কাজ করতে পারো, তোমরা কী করলে? কোনো রকমই না, স্টোরি রাইটিং কিচ্ছু নেই, জাস্ট কপি পেস্ট রয়েছে, তোমরা জাস্ট অ্যাক্ট করেছো, আর কিছু না। এনিওয়েজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা ভালো লাগলে বা এতক্ষণ যদি টিকে থাকো, ওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করা বন্ধু। চলো।